ডাকাতি করতে এসে গৃহবধূকে ধর্ষণ, ঘরের মূল্যবান সামগ্রী ডাকাতি, পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ।
আরজিকর কাণ্ড নিয়ে বর্তমানে গোটা দেশ তোলপাড়। এক জুনিয়র ডাক্তারকে ধর্ষণ ও খুনের ঘটনায় আজও আন্দোলন অব্যাহত। এই পরিস্থিতিতে পার্বত্য রাজ্য ত্রিপুরা উত্তর জেলার কদমতলায় ডাকাতি করতে এসে গৃহবধূকে ধর্ষণের ঘটনায় গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে গত 12 সেপ্টেম্বর গভীর রাতে। তিনজনের একটি ডাকাত দল কদমতলা সংশ্লিষ্ট বাড়িতে চড়াও হয়। জানালা ভেঙে ঘরে ঢুকে তাদের মেয়েদের গলায় দা ধরে সর্বস্ব ডাকাতি করে নিয়ে যায়। শুধু তাই নয়, গৃহবধূকে গলায় দা ধরে ধর্ষণ করে সংশ্লিষ্ট এক ডাকাত এবং বীর দর্পে এলাকা ছাড়ে। মহিলার চিৎকারে এলাকাবাসী ছুটে আসে। খবর পেয়ে মহিলার স্বামী রাতেই বাড়িতে আসেন। খবর দেওয়া হয় চুরাইবাড়ি থানায়। এই ধর্ষণ ও ডাকাতির ঘটনায় তাদের পাশের বাড়ির নুরুদ্দিন সরাসরি জড়িত বলে জানালেন ওই ধর্ষিতা মহিলা। এমনকি পুলিশ এই ব্যাপারে কোনো সদর্থক ভূমিকা গ্রহণ করেনি বলে অভিযোগ।
দেখি তিনজন লোক আমার ঘরে ঢুকছে। এরপরে আমি একজন লোককে ডেকেছি যে তুমি কিতার লাগিয়ে আইছো, হয়তো আমার মুখে চাপা দিয়া তারপর মারছে, মারিয়া আমার পিছনে একটা দা রাখছে, রাখার পরে আমার গলার চাপা দিয়া আমার কুস্তা কুস্তি করিয়া নিচে ফেলাই দিছে। ফালানোর পরে আমার একটা মাইয়া উঠেছে চিৎকার শুনিয়া, উঠার পরে মাইয়াটারে আমি ধাক্কা মারিয়া পিঠে রাখছে। রাখার পরে দুইজন লোকে আমার মাইয়ার খুব অস্ত্র দেখাই ভয় দেখাইছে, আমার ট্রাঙ্ক ভাঙ্গিয়া তারা টাকা পয়সা লইয়া গেছে, আমার কানের দুল না গলার হার ছিনতাই করে লইয়া গেছে, আরেকজনের ঠেক দিছে, আমি দেখতে পাইছি। এরপরে তো আমার লগে যা কিছু তার খারাপ কাজ সমস্ত শেষ করিয়া এরপরে তো গেছে। এটা আমি থানা গেছে রিপোর্ট দিছি, থানায় কোনো সুযোগ করে না। এটা আমি বিচার চাই আপনাদের কাছে। একজন আমি চিনতে পারছি, তিনজন তাকিয়া, যে নুরুদ্দিন নামে একজন আমার পাশের বাড়ি।
একই কথা বললেন ওই মহিলার স্বামী। পাশের বাড়ির নুরুদ্দিনের বিরুদ্ধে সরাসরি ধর্ষণ ও ডাকাতের অভিযোগ তুললেন ওই অসহায় রাজমিস্ত্রি।
আইয়া দেখি আমার ঘরে অত মানুষ, পুলিশ প্রশাসন তাকি লইয়া বেজান মানুষ জমছে। জমার বাদে আমি ঘরে ঢুকছি, ঘরে ঢুকিয়া জিকাইছি কিতা হয়েছে। ও আমারে কইছেন যে ওলা ওলা যে তিনজন মানুষ আইয়া ঢুকছে, দুইজন মুকুক ডাকা আমি চিনছি না। আর আমার পরিবারটা আমি জিকাইছি, জিকানির পরে কইছে আমি নুরুদ্দিন, ও বাড়ির নুরুদ্দিন, আমার পাশের বাড়ি, হে ওলা ওলা খারাপ কাজও করছে, আমারে মাইর ধর করছে, আমারে অজ্ঞান করিয়া চকিতে আসলাম, চকিতাই নিচে ফেলাইয়া হে খারাপ কাজ করছে। করার বাদে আমার একটা মাইয়ারেও কইছে ওইখানে আমার গলার দা দরিয়া তুই মাতিস না, নাইলে তোরে জিও কর্ম।
ও আমার টাকা পয়সাটা 20,000 টাকা আসলো, আমার ফুলাই দিছে। ও যেদিন উঠাইছি ও এদিন।
কার্যত ঘটনার রাতে চুরাইবাড়ি থানার পুলিশ ওই নুরুদ্দিনের খোঁজে তার বাড়িতে গিয়ে তাকে পায়নি। এরপর আর এই ডাকাতি ও ধর্ষণের ঘটনায় অভিযুক্তদের পাকড়াও করতে পুলিশ আর কোনো উদ্যোগ গ্রহণ করেনি বলে অভিযোগ। ধর্ষণের পাশাপাশি ওই মহিলার গলার হার, কানের দুল এবং নগদ 20,000 টাকা ডাকাত দল ডাকাতি করে নিয়ে গেছে বলে ধর্ষিতা মহিলার অভিযোগ। ডাকাতি ওই মহিলাকে ধর্ষণের ঘটনায় গোটা কদমতলা এলাকায় বর্তমানে চাঞ্চল্য বিরাজ করছে। পুলিশের ভূমিকায় ক্ষোভ। Bureau report, News Vanguard.